পরিশেষে স্মরণ করি কবি শিল্পীর নাম।
এদেশ আমার তোমার।
ভাইরে শিল্পীর জগতে যাদের হাজার অবদান।
এদেশ আমার তোমার।
স্মরণ করি কবি কাজী নজরুল ইসলাম।
এদেশ আমার তোমার।
লিখে গেছেন শত শত কবিতা আর গান।
এদেশ আমার তোমার।
ছিল কবি মতিউর রহমান মল্লিক হয়।
এদেশ আমার তোমার।
এই রকম কবি বর্তমানে জন্ম নিত নয়।
এদেশ আমার তোমার।
আরেক প্রিয় শিল্পী আইনুদ্দিন আল আজাদ।
এদেশ আমার তোমার।
অসময়ে চলিয়া গেল কলরবের ওস্তাদ।
এদেশ আমার তোমার।
আমার দেশের সুর সম্রাট মশিউর রহমান।
এদেশ আমার তোমার।
পাঁচ হাজারের উপরে সুর করেছেন গান।
এদেশ আমার তোমার।
আমার দেশের জাগ্রত কবি মোহিত খান।
এদেশ আমার তোমার।
শরীর শিহরিয়া উঠে শুনলে তাহার গান।
এদেশ আমার তোমার।
গোল্ডেন ভয়েস খ্যাত শাহাবুদ্দিন শিহাব নাম।
এদেশ আমার তোমার।
ভাইরে সবচেয়ে ভাইরাল বেশি যার গানের অ্যালবাম।
এদেশ আমার তোমার।
আঞ্চলিক গানের সম্রাট সিরাজুল ইসলাম।
এদেশ আমার তোমার।
ছোট থাকতে আমরা সবাই তার ভক্ত ছিলাম।
এদেশ আমার তোমার।
বাঁশখালীর শিল্পী আসাবুদ্দিন আল আজাদ।
এদেশ আমার তোমার।
তিনি ছিলেন শত শত শিল্পীদের ওস্তাদ।
এদেশ আমার তোমার।
আরো যারা গানের গীতিকার সুরকার।
এদেশ আমার তোমার।
শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সালাম হাজার বার।
এদেশ আমার তোমার।
এই বলিয়া এই অনুষ্ঠান শেষ করিতে হয়।
এদেশ আমার তোমার।
যাওয়ার আগে আমাদের দিব পরিচয়।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি সুনতিতে সৈয়দ মাহফুজ নাম।
এদেশ আমার তোমার।
ভাইরে তালে ছন্দ সুরে লয়ে সুন্দর করে গান।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি লোহাগাড়া সম্রাট জাহাঙ্গীর হয়।
এদেশ আমার তোমার।
যেমন তাহার উপস্থাপন তেমন অভিনয়।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি লোহাগাড়া সাকিব সৃজন।
এদেশ আমার তোমার।
যেমন তাহার গানের কণ্ঠ তেমন সুদর্শন।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি এই এলাকায় বাহারুদ্দিন নাম।
এদেশ আমার তোমার।
শিল্পীর জগতে তাহার হাজার অবদান।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি বড় হাতিয়া প্রিয় হৃদোয়ান।
এদেশ আমার তোমার।
গানে গানে তাকে আমরা স্মরণ করিলাম।
এদেশ আমার তোমার।
ওনার বাড়ি লোহাগাড়া রবিউল হাসান।
এ দেশ আমার তোমার।
সহজ সরল শিল্পী একজন সুন্দর করে গান।
ও এ দেশ আমার তোমার।
আর আমিও ছিলাম ছোট্ট বন্ধু আবু সাদেক নোমান।
এ দেশ আমার তোমার।
আর আমি হলাম লোহাগাড়া চুনতির সন্তান।
ও এ দেশ আমার তোমার।
আমাদের শিল্পী গোষ্ঠী সুরের মোহনা।
ও এ দেশ আমার তোমার।
আমাদের জন্য জানাবেন শুভ কামনা।
ও এ দেশ আমার তোমার।
এই বলিয়া এই অনুষ্ঠান শেষ করিতে চাই।
এ দেশ আমার তোমার।
পরিশেষে সম্রাট জাহাঙ্গীর দিব যে বিদায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা সুন্নতে খতনার মতো একটা পবিত্র অনুষ্ঠানে উপস- উপস্থিত হতে পেরে মহান আল্লাহ তালার দরবারে শুকর গুজার করি। আমরা আহ, হয়তো এটাই সবচেয়ে বড় আয়োজন সুন্নতে খতনার মতো একটা আয়োজনকে এত বড় পরিসরে এত মানুষের আয়োজন আমরা অত্যন্ত আনন্দিত খুশি হয়েছি। আপনাদের জন্য দোয়া ভালোবাসা। আহ, আমরা চেষ্টা করেছি আহ, ইসলামী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আপনাদেরকে রাঙ্গাতে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদের শুধরিয়ে দিবেন, আমাদের জানাবেন। আমরা আমাদের পবিত্র অনুষ্ঠানগুলো হামদে বাড়ি তারা নাতে মোস্তফা জারেসারি বাটিয়ারি মমতাময়ী মায়ের গান, যাকে নিয়ে আয়োজন তাকে নিয়ে গান এবং মজার মজার কৌতুক দিয়ে আপনাদেরকে চিত্তরঞ্জন দিয়েছি। অন্য কোনো অনুষ্ঠানে কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাত।